নমস্কার বন্ধুরা, এখন বাজে ছটা এবং এখন দেখুন বিছানায় রোদ নেই, <laughs> রোদটা এখন ওইখানটাতে। মোটামুটি সাতটা থেকে এই বিছানায় একেবারে থই থই করছে রোদ্দুর, এরকম একটা অবস্থা হবে। কালকে রাত্রে শরীরটা খারাপ করছিল, রাত করে আর ভিডিও এডিটটা করিনি, এখন ভিডিওখানা এডিট করব। আমার হাজব্যান্ড বেরিয়েছে যথারীতি সাড়ে পাঁচটার সময় এবং আমি তারপর উঠেছি, ঘুরঘুর করছি, এটা করছি সেটা করছি, হ্যাঁ তো এডিটটা করা হয়েছে না। কখন থেকে ভাবছি যে এবার এডিটিংটা করে নিয়ে ব্লগটা স্টার্ট করি, তারপর ভাবলাম যে দূর বাবা, ওটা যখন হচ্ছেই না তখন আগে ব্লগটাই স্টার্ট করে দিই, এডিটিংটা না হয় পরে করবো। তো একটু বাদে থেকেই আবার এত চেঁচামেচি শুরু হয়ে যাবে, মানে গাড়ি ঘোড়া যাওয়ার যাতায়াত। রাতের বেলা যেটা হয় এডিটিং করতে সুবিধে হয়, ভয়েস ওভার দিতে খুব সুবিধা হয়। হলো আজকে সকালবেলা উঠে একটা আনহেলদি জিনিস খেয়েছি, সেটা হচ্ছে বিস্কুট। তিনটে বিস্কুট খেয়েছি, কেন জানি না খুব খিদে পেয়েছে। না আমলকি খেয়েছি, না কালকে রাত্রে মৌরি ভিজিয়ে রেখেছি সেটা খেয়েছি, কিচ্ছু খাইনি। খুব খিদে পেয়ে গেল, তিন তিনখানা মিষ্টি মিষ্টি বিস্কুট খেয়ে ফেললাম। তা যাই হোক ঠিক আছে, এই যে বাচ্চাগুলো সব স্কুলে যাচ্ছে, এখানে বাসটা আসে। তো চলুন তাহলে এবারে ব্লগটা শুরু করে দেওয়ার পর এডিট করবার ইচ্ছাটা তিনগুণ হয়ে গেল, নাহলে এদিক ওদিক ঘুরে ঘুরেই বেড়াচ্ছিলাম। একটা বিকট পোড়া পোড়া গন্ধ পাচ্ছি কোথা থেকে কে জানে। যাই হোক, এই যে এটা এখন করে নিলাম। আমার ইতিমধ্যে ভিডিওটা এডিট করা হয়ে গেছে, এক্সপোর্ট করে আপলোডও হয়ে গেছে, টাইটেল থাম্বনেলও হয়ে গেছে, মানে একদম পুরোপুরি কাজ আজকে কমপ্লিট হয়ে গেছে। হয়তো বা অন্য দিনের থেকে তাড়াতাড়ি আজকে আমি ভিডিওটা দিয়ে দিতে পারবো। তো এটা হচ্ছে আমলকির জল। এখন ওই যে রাত্রেবেলায় মৌরিটা ভিজিয়ে রেখেছিলাম, সেই মৌরির জলটা এখনও খাইনি, বোধিসত্ত্ববাবু তার বরাদ্দেরটা খেয়ে ওখানে রেখে দিয়েছেন। আর এই যে এটা এখন আমি খাবো, তারপর ব্রাশ করব, তারপর ব্যায়াম করব, তারপর একদম ওটা খাবো। অন্তত এইটা খাওয়ার পরে এটাকে কাজ করতে ওই আধ ঘন্টাটা পেটে কিছু না দিলেই ভালো আর কি। তো চলুন একটুখানি বারান্দায় বসে রোদ্দুরে গায়ে, মানে গায়ে রোদ্দুর লাগাতে লাগাতে খাই। কয়েকদিন আগে পর্যন্ত হাতের ওই মোবাইলখানা ধরে আমি ওই সাত হাজার স্টেপ মাপার একটা মানে একটা অপপ্রয়াস চালাচ্ছিলাম বলা যেতে পারে। আমার পরবর্তীকালে দেখলাম ওটা করতে যাওয়ার থেকে না করতে যাওয়া ভালো, কারণ ওই স্টেপ ট্র্যাকারটা ঠিক নেই, ঠিকঠাক করে স্টেপ মাপা হয় না। মানে মোটামুটি একশো পা হাঁটলে ওটা দশ কাউন্ট করে, এরকম একটা যা একদম হাতে গরম যেটা বুঝলাম। তারপর বুঝলাম যে সারাদিনে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট খুব জোরসে হাঁটাটাই আমার জন্য জরুরি, তার বেশি বাড়াবাড়ি করা উচিত নয়। তো নিচে গেছিলাম, আমার শ্বশুরমশাই ডেকে পাঠিয়েছিলেন, সেই জন্য শুনে এলাম কি দরকার। তারপর দেখলাম যে আজকে তো বৃহস্পতিবার, কাজগুলো সেরে নিই। সমস্ত বিছানা চাদর ফাদর সব বদলে দেবো। এক রাউন্ড এই জায়গাটাতে কাচতেও দিয়ে দিয়েছি। এই ঘরে আজকে পুরো হলুদটাই পাতলাম। পাশবালিশের ওয়ারগুলো কয়েকদিন বদলানো হয়নি, সেটাও বদলে দিলাম। আর এই ঘরটাও সম্পূর্ণ চেঞ্জ করে পাশের ঘরটাও বদলে দিলাম। ওই যে খগেনদা উল্টো হয়ে ঝুলে আছে, কাণ্ড।
কি খবর? হ্যাঁ দেখেছিস উল্টো ঝুলে আছে কাঠবেড়ালিটা? ওই দেখ খগেনদা, ওর নাম দিয়েছি। জল খাবেন নাকি খগেনদা? হ্যাঁ, কোথায় গেলেন? আজকাল আর ভয়টায় পায় না। সব শীতবস্ত্রগুলোর একটা ব্যবস্থা করতে হবে। সবগুলো এখানে ব্যবহার্য নয়, যেগুলো নয় সেগুলো সব এক জায়গায় করে সেগুলো আবার যেখানে ছিল সেখানে ভরে দিতে হবে। অনেক জায়গা নিয়ে নিচ্ছে এগুলো। এই যে দেখুন, এর এখন সারা দিনের আড্ডা আমাদের এই বারান্দা, টুকটুক টুকটুক করে খাচ্ছে। খাক, খাবার না পেলে খুব চিৎকার করে। আবার কালো ছোলা বেশি পছন্দ করে, ওই ব্রাউন ব্রাউন ছোলাগুলো ভালোবাসে না। একদম কুচকুচে যে কালো ছোলাগুলো, ওগুলো খুব ভালো। যেদিনকে ওই একটু সাদা ছোলা বা অন্যরকম দেখতে ছোলাগুলো দেবো, খাবে না, বা ক্যাচ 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 করবে। খাবে কিন্তু একটু সে আপত্তি জানায় যে আমার ফেভারিট জিনিস কই। চলুন আজকে দেখি যে এখন ছাদটা ইয়ে দেখা যাচ্ছে কিনা, পাহাড়। আজকে সকাল থেকে উপরে আসতেই পারিনি। হ্যাঁ, পাহাড় আজকেও দেখা যাচ্ছে, কালকের থেকে ঝাপসা কিন্তু দেখা যাচ্ছে। সকালবেলা সত্যিই পাহাড় দেখিয়ে ব্লগ শুরু করলে ভালোই হয়, কিন্তু শিলিগুড়িতে থাকি এইটুকু তো করা যায়। কতজন সে দূর দূরান্ত থেকে এসে পাহাড় দেখে চলে যাচ্ছে, আর আমরা এত কাছে থাকি পাহাড়ে যাওয়া হয়ই না। হয় না এই জন্যই যে ভদ্রলোক প্রত্যেক দিন পাহাড়ে যান না, সেটা তার কাজের জায়গা, সেজন্য তিনি যেতে চান না। আর আমিও এখনও পর্যন্ত সোলো ট্রিপটা করে উঠতে পারলাম না। দু হাজার পঁচিশে এই একটা জিনিস যদি না করতে পারি তাহলে কোথাও না একটা অপূর্ণতা থেকে যাবে আমার। এটা তো একশো শতাংশ সত্যি কথা। খুবই ইচ্ছা আমার যে একটা সোলো ট্রিপ অন্তত করব, এবং সেটা অবশ্যই পাহাড়ে। আচ্ছা, আপনারা এখান থেকে হয়তো বা দেখতে পাবেন না, আমি যদি দেখাই খুব বেশি জুম করে, এখানে কিন্তু একটা পাহাড়ের ওপারে আর একটা পাহাড় আছে, বোঝা যাচ্ছে না, বোঝা যাবে না, ক্যামেরা এটাকে খুব একটা ধরতে পারবে না। এই পাহাড়টা যেমন বোঝা যাচ্ছে, এই যে এটা একটা হালকা রেখা হলেও বোঝা যাচ্ছে, দেখুন পাহাড়ের ওদিকে আর একটা পাহাড় রয়েছে, এটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পাহাড় দেখতে খুব ভালো লাগছে। তবে পাহাড় দেখিয়ে দেখি কালকে ব্লগ শুরু করার চেষ্টা করব। আর আজকে এমন একটা দিন, আমি জানি না বন্ধুরা আমার সাথে এরকম কেন হচ্ছে, কারণ আলোটাও নেই ভাই, শুধু শুধু এখন আলো জ্বালানোর সময় হয়নি।
আমার সাথে এরকম কেন হচ্ছে যে ব্লগে এরকম কথা এসে যাচ্ছে বা দৃশ্য দেখানো হয়ে যাচ্ছে, যেগুলো হয়তো বা না দেখালেই ভালো। কিন্তু আজকে এমন একটা ঘটনা ঘটলো। এমনিতেই যে জায়গাগুলো দেখুন, এই জায়গাগুলোতে সমস্ত আবর্জনা ফেলা, এটা তো আমাদের বাড়ির সামনে ইয়ে, তো ওই জায়গায় জমিটার সামনেটা, তো সেখানে তো মানুষ অপকীর্তি করছেই, প্লাস নিজের যত বাড়ি ভাঙা চোরা যত একরকমের প্রায় আবর্জনা সেগুলো এনে ওখানে ফেলার একটা প্রবণতা তৈরি হয়েছে। এতদিন সেটা ছিল না, কিন্তু বছরখানেক হলো এই প্রবণতা সাংঘাতিকভাবে বেড়েছে। হয়তো মুখটা ভালো দেখা যাচ্ছে না। তো আজকে সেরকম এই, এই আমাদের গ্যারেজটা যখন আলপনা দিয়ে জল দিচ্ছে, মানে নতুন দেয়ালগুলোতে, তো সেটাতে তখন আলপনা দিয়ে কিছু খেয়াল করে যে বিশাল বড় একটা মানে ওই ভ্যান মতো করে অনেকে অনেক আবর্জনা নিয়ে কেউ একজন এসেছেন, তাদের বাড়ির ভাঙাচোরা টাইপের কিছু একটা, সেটা তারা ওখানে ফেলছেন। আলপনা দিয়ে আপত্তি করে এবং যে এটা তো ধাপাখানা নয় যে তোমার তোমাদের বাড়ির যাবতীয় সব কিছু এখানে ফেলবে। আগে যেটা হতো যে মিউনিসিপ্যালিটির গাড়ি প্রত্যেক দিন এসে চাঁচিয়ে তুলে নিয়ে যেত, ইদানিং আর সেটাও করে না। আর শুধু তাই না, ওখানে জিনিসপত্রগুলো পরে পড়ার পরে বা ড্রেনের মধ্যে সেগুলো পরে ড্রেনটাও আর পরিষ্কার করে না। ড্রেনটা আমাদের বাড়ির সামনে তো যথেষ্ট উপচে উপচে পড়ছে। এগুলো আমরা অনেককে বলেছি, আমরা চুপচাপ হাত গুটিয়ে বসে নেই, কিন্তু কিছুই কিছু হয় না বন্ধুরা। এতদিন হয়েছে বিয়ে হয়েছে আমাদের এই পরিস্থিতিতে, এর আগে কখনো আমরা পড়িনি। তা যাই হোক, তারপরে আলপনাদি যখন আপত্তি করে, আলপনাদির কথা শোনে না, এবং তখন আলপনাদি আমার শ্বশুরমশাইকে ডাকে। তারপর আমি হঠাৎ করে ওপর থেকে শুনতে পাই, এসবগুলো যে হয়েছে আমি পরে সেটা শুনেছি, কিন্তু আমি আমি যেটা শুনতে পাই আমার শ্বশুরমশাই একটা সর্বশক্তি দিয়ে চিৎকার করছেন। এবং আমি তখন কী অবস্থায় যে অবস্থায় ছিলাম সে অবস্থাতেই আমি নিচে যাই, এবং তখন আমি গিয়ে ব্যাপারটা যে কিভাবে আমি সামলেছি আজকে আমি নিজেও বলতে পারবো না। অদ্ভুত রকমের একটা মানে পরিস্থিতি তৈরি হয়। এবং আমি যা বুঝতে পারি যে ওরা বুঝতে পেরে গেছে আমার শ্বশুরমশাই অনেক বয়স হয়েছে, আগের মতো ক্ষমতা তার নেই, সেই জন্য তারা আরও বেশি অসভ্যতামি করছিল। আজকের দিনটায় বোধিসত্ত্ববাবুর অনুপস্থিতিটা আমার কাছে খুবই সমস্যার হয়েছে, কিন্তু পরিস্থিতিটা যা হোক তবু সামলানো গেছে, জিনিসগুলো তারা তুলে নিয়ে আবার চলে গেছে। কিন্তু সেটা হবার পরে যেটা হয়েছে যে আমার শ্বশুরমশাই ঘরে তাকে ঢুকিয়ে দিয়ে আমি ওপরে এসে যখন একটু বসেছি, আমি বুঝতে পারি অদ্ভুতভাবে আমার বুকটা ধকধক করছে এবং মাথাটা অদ্ভুত ভার, ঝিমঝিম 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 করছে সারা শরীর, এবং পিঠে একটা যন্ত্রণা করছে। তারপর এক মিনিটও হয়তো বসেনি, হঠাৎ আলপনা দিয়ে আবার চিৎকার করে, কাকুর শরীর খারাপ করছে বৌদি, শিগগিরই নিচে এসো। আমি এইটারই ভয় পাই এবং এটা অনুমানও করছিলাম যে এটা হতে পারে। আবার দৌড়তে দৌড়তে সমস্ত নিজেরটুকু ভুলে তখন মাথায় ছিল না সত্যি কথা, গিয়ে দেখি উনি খুব অসুস্থ বোধ করছেন সেই মুহূর্তে। তারপর কোনো রকমে সেই ব্যাপারটাও সামাল দেওয়া হয় এবং তারপরেতে যখন আমি ওপরে আসি আমি আর আর্ধেক এসে উঠতে পারছি না। অনেকক্ষণ সিঁড়িতে বসে থাকার পর তারপর শেষটায় ওই কোমর পড়ে যাওয়া মানুষটি অর্থাৎ মিনামাসি, তার কাঁধে ভর দিয়ে আমি ওপরে এসেছি। এসে দীর্ঘক্ষণ আমি বসেছিলাম, আমি শুইনি, আমি মনে হচ্ছিল আমি শুয়ে পড়লে মনে হয় আমি বোধহয় আর উঠতে পারবো না, আমার তখন এরকম একটা মনে হচ্ছিলো। কম্পিউটারের পাশে একটু হেলানি চেয়ার আছে, সেখানে বেশ হেডরেস্টও আছে, সেটাতে বেশ সুন্দরভাবে সেখানে বসেছিলাম বেশ অনেকক্ষণ। তারপর একটুখানি ধাতস্থ হলাম এবং আমার একটা ফিল হলো আমার বুকের ভেতরে মনে হচ্ছিলো কেউ ঢুকে হৃৎপিণ্ডটাকে নিয়ে এরকম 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 করে লাফালাফি করছে।
অনেকক্ষণ পর্যন্ত সেটা ছিল, তারপর ধীরে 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 ব্যাপারটা খানিকটা কমলো। আমি জানি না বন্ধুরা, আমি এইসব কথাগুলো আপনাদেরকে কেন শেয়ার করছি, আমি এইটাও জানি না যে আমার সাথে এরকম কেন হচ্ছে, শেষ আমাদের সাথে শুধু তাই না, আমার শ্বশুরমশাইয়ের প্রতিক্রিয়া দেওয়াটা একটুও ভুল নয়, এটা তার বাড়ির চৌহদ্দি। জিনিসটাকে এগিয়ে আস্তে আস্তে, আগে তবু ওই জমির সামনেটা ছিল, ব্যাপারটা যেটা হচ্ছে এগিয়ে আস্তে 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 এখন দুদিন বাদ দেখবো যে আমরা যদি এখনই না প্রতিবাদ করি আমাদের গেটের সামনে এসে ফেলছে। এগুলো তো প্রতিবাদ করতেই হবে, কিচ্ছু তো করার নেই। যত চুপচাপ থাকবো তত এদের আস্পর্ধা বাড়বে। তো যাই হোক, এখন আজকে সেটা হয়েছে, কোনো রকমের ব্যাপারটা সামাল পড়েছে আজকে। এখন দেখা যাক বোধিসত্ত্ববাবু আসলে পরে কি, আমি বেশিক্ষণ হাত তুলে কথাও বলতে পারছি না, বোধিসত্ত্ববাবু এসে আসলে পরে কি পরিস্থিতি দাঁড়ায়, তিনি কি ব্যবস্থা নেন। কিন্তু আজকে তার থাকাটা সত্যি দরকার ছিল, কিন্তু তিনি বা কী করবেন, একটা ওয়ার্কিং ডেতে কাজের সময় একটা মানুষ বাড়ির বাইরে থাকবে সেটাই তো স্বাভাবিক। আমাদের ছাদ জুড়ে আজকে প্রচুর জামাকাপড় এখনও পর্যন্ত রয়েছে, তো এগুলো তো আপনাদের একটু বাদে হয়তো নিয়ে যাবে। তা আমি একবার ভাবছি যে যে কটা ছাদে জামা কাপড় মানে ওই বিছানা চাদর মেলা হয়নি, এগুলো সাতটা সাড়ে সাতটার মধ্যে সব শুকিয়ে যাবে। আর এক রাউন্ড এসে সেগুলো তুলে নিয়ে যাবো না কালকে সকালেই মেলবো বুঝতে পারছি না। জিনিস কাজ ফেলে রাখাটা বড় বাজে, মেলে দিলেই শুকিয়ে যাবে। কোনো পাঁচটাও বাজেনি, চারটে আটান্ন বাজে, তাতে কীরকম অন্ধকার হয়ে গেল। এই ছোট দিনের বেলাটা অত্যন্ত বিরক্তিকর হচ্ছে শীতকালে, আরও বিরক্তিকর হচ্ছে শীত না পড়ে ছোট দিন হয়ে যাওয়া। শীত পড়ুক তারপর ছোট দিন হোক সেটা একটা মানা যায়, কিন্তু এদিকও নেই আবার এদিকও তো ঠিক আছে বাবা, তাহলে দিন বড় হোক, রোদ্দুর থাকুক, মানুষ একটু দিনের আলোয় বেশি কাজকর্ম সারুক, তা না, শীতও পড়বে না দেখে ছোট দিনের বেলা হয়ে যাবে, ঢং যত। মেলেই দিলাম বন্ধুরা, এতটাই মানে কাজ ফেলে রাখার ব্যাপারে আজকাল একটু অনীহা তৈরি হয়েছে আমার। আমি আসলে পরিস্থিতিতে পড়েই এই সিদ্ধান্ত নিলাম, কারণ আমি জানি না কালকে আমার জীবনে কি হবে, সত্যি কথা। কারণ এক এক দিন এক এক রকমের অদ্ভুত অদ্ভুত ব্যাপার আমার সামনে যেরকমভাবে চলে আসছে আমার পারিবারিক জীবনে বা তথা আমার নিজের সামনে, যে এই কাজটাই হয়তো কালকে সামান্য কাজ আজকের দিনে দাঁড়িয়ে সবটুকুই ঠিক আছে, কালকে ওই কাজটাই হয়তো পাহাড় সমান মনে হবে, একটা আলাদা মাথা ব্যথার কারণ দাঁড়াবে। কাজটা অতি সামান্য কাজ বা বলা যেতে পারে তেমন কিছু দেখানোর কাজও নয়, কিন্তু বক্তব্য এটাই যে কাজ ফেলে রাখলে সেটা একটা মাথা ব্যথার কারণ এমনি এমনি হয়ে যায়। এমনিতে মেশিনে কাচা সব সুতির বিছানা চাদর কি হবে, বড় জোর মানে ঘন্টাখানেক, আজকে সকালবেলা যেগুলো হয়েছে ঘন্টাখানেকের মধ্যেই শুকিয়ে গেছে। ছাদে তো এমনিতেও রোদ আসে না, হাওয়াতেই তো শুকোয়, তো হাওয়াতেই না হয় শুকোবে। এমনিতে আমি সন্ধেবেলাতে এই জামাকাপড় মেলা বলুন এগুলোতে ভীষণভাবে বিরোধী, কিন্তু আজকে আমি ইচ্ছা করেই সেটা করলাম। এই মুহূর্তে ঠিক এক ঘন্টা পরের ভিডিও, আপনারা জানলায় যে লাইট জ্বলছে যেটা, সেই অবস্থানটা দেখে বুঝতে পারবেন ক্যামেরা অ্যাঙ্গেলটা বদলে গেছে।
এক ঘন্টার মধ্যেই শুকিয়ে গেছে। আমি যখন মেলতে এসেছি তখন বাজে ওই ছটা হরে ধরে, আর এখন যখন তুলতে এসেছি তখন বাজে সাতটা দশ। একদম শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। শুধু শুধু এই কাজটা মেশিনের মধ্যে ওইগুলোকে রেখে তারপরে ফেলে রেখে কালকে সকালে মেলার কী দরকার, তার থেকে আজকেই হয়ে গেল। সমস্ত দিনের দিনের বিছানার চাদর সব একদিনে তোলা হলো, একদিনে কাচা হলো, মেলা হলো, শুকিয়ে গেল, ভাঁজ করে জায়গা মতো তুলে দিই, ল্যাঠা চুকে যায়। তা নয় গোটা দিন ধরে সামিয়ানা, পরের দিনও সামিয়ানা, ব্যাপারটা বড় বিরক্তিকর। তো যাই হোক, ঠিক আছে, আপাতত তুলে নিয়ে চলে এলাম। এবং আমি একতলার বারান্দাটাকে একটু সাজানোর ইচ্ছা রয়েছে। সোফাটা উপরে চলে যাওয়ার পর সেটাকে আমি সাজাবো সাজাবো করছি। অনেক দিন ধরে ছোট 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 করে বিভিন্ন জিনিসপত্র অর্ডার দিচ্ছি, এগুলো রাতারাতি আসেনি। তো অনেক জিনিস হয়ে গেছে। সেটা দেখেই দেখুন আমার মেয়ের অবস্থা, মাথায় তার রীতিমতো হাত পড়ে গেছে, এরকম একটা অবস্থা যে এত জিনিসপত্র তুমি এখন কাটবে। আমি বললাম হ্যাঁ, তেমন কিছু নয়, এক্ষুনি কাটা হয়ে যাবে। তো সর্বসাকুল্যে এই ক্লিপিংটা কিন্তু সতেরো মিনিটের একটা ক্লিপিং, তো সেটা দিব্য হয়ে গেল। মানে আজকের দিনটাই কাটলাম বলা যেতে পারে। আজকে কাটলাম এই জন্যই, আজকে মন মানসিকতা এটাই যে কোনো কাজ ফেলে রাখবো না। কয়েকটা জিনিস যদি ভুলভাল আসে তাহলে ফেরত দেওয়ার আর অবকাশ নেই। সাত দিন অনেক দিন আগেই কয়েকটা জিনিসের পেরিয়ে গেছে, কিন্তু তাও আমার মনে মনে এই বিশ্বাসটা আছে কোনো কিছুই চেঞ্জ করতে হবে না। এই যে প্রথমে একটা স্টিকার, এটা অবশ্য বারান্দার জন্য নয়, কিন্তু সেটা কি কি স্টিকারগুলো সেগুলো সব কিন্তু আমি পরে আপনাদের দেখাবো। এইটাও অর্ডার করেছি, এটাও একটা ওই দেয়ালে স্টিকারই, পেছনে ওই আঠা মতো রয়েছে, সেটা দিয়ে দেওয়ার। সবগুলোই কিন্তু এর পরপর যেগুলো দেখাবো সেগুলো ওই সামনের বসার ঘরের এবং বারান্দার জন্য। এই যে এটা হচ্ছে বারান্দাতে লাগানোর জন্য আমি নিয়েছি। টুপুরের এটা খুব পছন্দ হয়েছে, টুপুরের কয়েকটাই বেশ পছন্দ হয়েছে, সেগুলো সব আমি টুকটুক করে আপনাদেরকে এখন একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এবং কাটতে অনেকক্ষণ সময় লাগছে, কয়েকটা মানে প্যাকেট এমন হেন শক্ত যে কি বলবো। কিন্তু বন্ধুরা, যেগুলো দেয়ালের উপরে লাগানো হবে, এই বিশাল বপু নিয়ে, মানে এখনও তো আমার ওজন আটষট্টি কিলো, মানে সিক্সটি এইট, সেটা আমার কাছে যথেষ্টই বড়। তো সেটা নিয়ে উঠে এটাকে ঠিকঠাক লাগানো, সহজ সরল রেখায় না লাগালে একটু মুশকিল আছে। তো আমি বুঝতে পারছি না, মামনিকে দিয়ে যতবার যে জিনিস লাগাতে গেছি সে সবসময় বাঁকা করেছে। আলপনাদির পক্ষে আর সম্ভব নয়, আলপনাদির ওই স্পন্ডলাইসিস হয়ে মাথা টাথা ঘোরে, আমাকেই মনে হচ্ছে একটু রিস্ক নিয়ে উঠতে হবে, না হলে ব্যাপারটা ভালো হবে না। তো যাই হোক, পর পরের পর দেখিয়ে দিচ্ছি যে কী কী কিনেছি। এই যে একটা ফটো ফ্রেম কিনেছি, এই ফটো ফ্রেমটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু কেনার পরে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার একটা উপলব্ধি হচ্ছে যে শিলিগুড়ি ভূমিকম্প প্রবণ অঞ্চল। আজকে যে সময় বসে আমি ভূমি মানে ভূমিকম্পের কথা বলছি, আজকের দিনেই কিন্তু আমাদের ভূমিকম্প হয়েছে। তো আপনারা যারা কলকাতায় বা দক্ষিণবঙ্গে আছেন তারাও অল্প বিস্তর অনুভব করেছেন, কিন্তু শিলিগুড়ি তো অত্যন্ত বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল। বারান্দায় যেই জায়গায় এটা লাগাবো ভাবছি সেটার জন্য এটা করে সেফ নয়, কারণ ওপরের একটা কাঁচের ওই আর কি ফ্রেমটা কাঁচের, কাজেই ওটা কিন্তু একটু ঝুঁকির আমাদের। অনেক কিছুই এই ভূমিকম্প প্রবণ অঞ্চলে সাজানোর ক্ষেত্রে গেলে একটু ভাবতে হয়। তো যাই হোক, ঠিক আছে, এখন ওটাকে অন্য একটা জায়গায় বারান্দাতেই লাগাবো, তবে ওই যাতায়াতের রাস্তায় লাগাবো এরকম একটা ভেবেছিলাম, সেটা করা যাবে না আমাকে। এই জন্য আবার মিশোতে অর্ডার করতে আমি চাইছি না, আমাকে একটু বিধান মার্কেট যেতে হবে। আর এই একটা স্টিকার নিয়েছি, এটা এই স্টিকারটা কিন্তু ওই মূলত ওই ভূমিকম্পের কথা ভেবেই লাগা মানে কেনা, তবে এটা আবার আমার অতটাও ভালো লাগছে না যে জায়গার জন্য কিনবো কি লাগাবো ভেবেছিলাম আর কি সেখানকার জন্য। তো এটার জন্য ভাবছি একটু মার্কেট যাব। তো অ্যামাজনে আমার আরেকটা জিনিস আসবে, সেটা হচ্ছে একটা সুর্যাক, সেটা চলে এলেই কিন্তু আমি এই মেকওভারটা করতে শুরু করব। সেই জন্য আর মিশো বা কোনো অনলাইন জায়গার ওপর ভরসা রাখছি না, কারণ এগুলো ডেলিভারি দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে, কাজটা অনেক দিন ধরেই পিছিয়ে যাচ্ছে। তো ওই যে দেখলেন সাত ঘোড়া, সেটা আমাদের বসার ঘরেতে লাগাবো। আর এইটা হচ্ছে একটা পাপোশ অর্ডার করেছি, এটা ওই বারান্দার জন্যই আর কি। তো সব মিলিয়ে এই আর একটা জিনিস ভাবছিলাম এটা না দেখালেও হয়, আর একটা জিনিস দেখাইনি, সেটা হচ্ছে এই হুক। আর এগুলো হচ্ছে বোথ সাইড সেলোটেপ, এগুলো খুব ভালো কোয়ালিটির সেলোটেপ, সেই জন্যই। আর যেগুলো স্টিকার এসে সেটা হচ্ছে শ্রী শিবায় নামাস্তুভ্যা, তা উল্টো হয়ে গেছে, স্তূভ্যটা আগে চলে গেছে, নামাটা পরে। আর এটা আমাদের বসার ঘরের জন্য এটা আমি অর্ডার করেছি। আর এইটা হচ্ছে, এটা কিন্তু বাইরের জন্য নয়, এটা আমি ঘরে কোনো একটা জায়গার জন্য আমি অর্ডার করেছি। দেখে একটুখানি ডিফেক্টিভ লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা ডিফেক্টিভ নয়। এটা যখন লাগাবো তখন আপনাদেরকে দেখাবো। টুপুর আমাকে কয়েকদিন থেকেই বলছে, মা জিনিসপত্রগুলো অর্ডার করেছে এবার কাটো, কারণ পরে কিন্তু আর কয়েকটা জিনিস তো এমনিতেই আর যদি ভুলভাল আসে রিটার্ন করা যাবে না, আর বাকিগুলোও কিন্তু যাবে না। এবার অত্যন্ত আনন্দিত আমি যে এতগুলো জিনিস কাটলাম, একটাও আমাকে চেঞ্জ করতে হবে না বা রিটার্ন করতে হবে না।
চলুন বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।